আমার ছেলের ভীষণ পছন্দের একটি ডাল মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডাল ফাঁকি করে রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম from my channel Irien vlogs, welcome back to my channel. ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ মাসকালাইয়ের ডাল নিয়েছি, পরিষ্কার করা মাসকালাইয়ের ডাল। এই ডালগুলো আমি এখন হালকা ভেজে নিয়ে তারপর ব্লেন্ডার করব। চুলাতে কড়াই বসায়ে তারপর আমি এই মাসকালাইয়ের ডালগুলো হালকা ভেজে নিচ্ছি, তারপর আমি ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডারের সাহায্যে আমি মাসকালাইয়ের ডালগুলো গুঁড়ো করে নিয়েছি। একটা বাটিতে এখন আমি ঢেলে দিচ্ছি। সবগুলো মশলা আমি দিয়ে ডালটা হাতে মাখিয়ে নেব। তো অল্প করে এখানে আমি একটু পানি দিয়ে দেব, তারপর হাত দিয়ে ভালো করে গুলিয়ে নেব যাতে দানা দানা না থাকে। সঙ্গে আর একটু পানি মিক্সড করেছি। এখন পরিমাণ মতো মশলা অ্যাড করব। এখানে আমি মরিচের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন মশলাগুলো ডালের সঙ্গে মিক্সড করে নিচ্ছি হাত দিয়ে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন মশলাটা ভালো করে মিশে যায়, দলা পেকে যেন না যায়। তো আমার মাখানো হয়ে গিয়েছে। একটা হাঁড়িতে আমি ডালগুলো বসিয়ে দিয়ে আরও পরিমাণ মতো পানি দিয়েছি, কারণ এই ফাঁকি ডালগুলো রান্না করলে দেখা যায় যে রান্না করার পরে ডালটা আরও গাঢ় হয়ে যায়। তাই পরিমাণ মতো পানি দিয়ে ডালটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এই ডালটা রান্না করার সময় নাড়ার উপরে রাখতে হয়, নয়তোবা নিচের দিক দিয়ে ডালটা দলা পেকে যায়। তো ডালটা এখানে আমি ভালো করে জাল করে নিয়েছি, বলক উঠে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, কয়েকটা দারচিনি দিয়ে দিয়েছি সেন্ট হওয়ার জন্য, একটা তেজপাতা দিয়েছি। তো এই ডালটা দেখা যায় যে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, বড় মাছের মাথা, টাকি মাছ দিয়েও রান্না করা যায়, আবার বাগার করেও রান্না করা যায়। তো আজকে আমি ডালটা বাগারে রান্না করব। তো এখানে আমি অল্প একটু মিউজিক মশলা দিয়েছি স্বাদটা আরও বাড়ানোর জন্য। আরেক পাশ দিয়ে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ অল্প একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। ডালের মধ্যে এখন পেঁয়াজ ভাজাগুলো ছেড়ে দিয়েছি। তো আমার বাগার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কুচি করে রেখেছিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে দেবো যাতে বাগারের গন্ধটা বের না হতে পারে। ছেলে আমার দুপুরের খাবার খেতে বসে গেছে। দেখি মাছের ডাল রান্না করেছি, কি রিভিউ দেয় আমার ছেলে। সঙ্গে আরও আছে এই বেগুন ভর্তা, ভর্তার শাক, মাছের ডাল আর ডিম বোনা। তো আমার ছেলে দেখি কি রিভিউ দেয় মাছের ডাল খেয়ে, যে কেমন হয়েছে শুনি।
মাছের ডালটা অনেক খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
হ্যাঁ,
তোমার পছন্দের মাছের ডাল রান্না করেছি, তুমি খেতে চেয়েছো তাই এভাবে ফাঁকি করে মাছের ডাল রান্না করেছি। তো আপনারাও গাইস এভাবে রান্না করতে পারেন। আর এই মাছের ডালটা চিংড়ি মাছ, টাকি মাছ, বড় মাছের মাথা দিয়েও রান্না করা যায়। তো এভাবে রান্না করে বাসায় খেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।